আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাতে রসুল। হে রসুল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতায়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতায়। হে রসুল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতায়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতায়। জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে রেখেছ তুমি প্রেমের বলয়। হে রসুল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতায়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতায়। তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া ভুলি, তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া ভুলি, কি জাদু রেখেছ এই নামেতে। খোদারি পরশে যে নাম আরশে, খোদারি পরশে যে নাম আরশে, নাম মোহাম্মদ শুধু মধুময়। হে রসুল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতায়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতায়। তুমি প্রিয়তম আমেনার নন্দন, কুলমুখ লোকে হৃদয় স্পন্দন। তুমি প্রিয়তম আমেনার নন্দন, কুলমুখ লোকের হৃদয় স্পন্দন। তুমি বিনে সবই অন্ধকার, থাকতে দেহে প্রাণ দেব না দেব না, থাকতে দেহে প্রাণ দেব না দেব না, লুটাতে ধুলায়। হে রসুল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতায়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতায়। জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে রেখেছ তুমি প্রেমের বলয়। হে রসুল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতায়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতায়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতায়। আসসালামু আলাইকুম।